আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও দেখেন কি ড্রেস কালেকশন নিয়ে। হ্যাঁ, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং নিউ চলে আসছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, সালোয়ারটা সেম, এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা, অনেক সুন্দর হবে, কোনো কাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ। প্রাইস থাকছে মাত্র 1050। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমরা যে দামটা রাখতে পারবো 100% হচ্ছে সেই দামটাই বলে দিচ্ছি। তো দয়া করে কেউ দামাদামি করবেন না, হ্যাঁ, কারণ কারো ক্ষেত্রে দাম কমানো হয় না। তো যাদের এই প্রাইজে হচ্ছে ভালো লাগবে বা এই প্রাইজে নিতে পারবেন, তারাই শুধুমাত্র ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? এটা ব্যাক পার্ট হবে, হাতার কাপড়েও হচ্ছে আপনার এই যে কাজ করা। প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা সালোয়ারটা দেখেন সেম কাপড়ের, কাপড় কি মাখন, হ্যাঁ, হাতে নিলে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কত, ঠিক আছে? 1800, 1900, 2000 টাকার নিচে এই ড্রেস পাবেন না। হ্যাঁ, সেই ড্রেসগুলাই কিন্তু এখন হচ্ছে আমি এই প্রাইজে দিয়ে দিতেছি, একদম হোলসেল প্রাইজে। যাদের লাগবে দ্রুত নেবেন, যারা বেশি নেবেন তাদের জন্য যে প্রাইস, যারা কম নেবেন তাদের জন্য সেম প্রাইস, ঠিক আছে? তো এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে দেখেন কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে এবং হচ্ছে নিচের দিকে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে আর অল ওভার প্রিন্ট করা থাকবে। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, একদম ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের কিন্তু হয়ে যাবে। এগুলো একদম ইনটেক পাচ্ছেন, কোনো সমস্যা নাই, একদম ইনটেক ড্রেস। তারপর আমি চেক করে দিব, হচ্ছে একদম নির্ভয়ে অর্ডার করবেন। এটা কাটওয়ার্কের কাজটা দেখেন ওনার দুই পাশে কতটা সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, এটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সব ড্রেস কিন্তু দেখেন এইমাত্র ভাঁজ খোলা হইতেছে, এগুলা কিন্তু ভাঁজও খোলা হয় নাই, সেই ড্রেসগুলা কিন্তু এখন হচ্ছে আপনাদের দেখাইতেছি। যার যেটা লাগবে যেভাবে আসছে সেভাবেই হচ্ছে খুলে আপনাদের দেখাই দিচ্ছে। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এইসব ডিজাইন আগে হচ্ছে আসছে, তখন কিন্তু অনেক কাপড় আর চাইছেন দিতে পারে নাই, সোল্ড বলছি। তো এখন তখন যারা পান নাই, এখন যদি নিতে চান নিয়ে নিতে পারেন, আবার আসছে। আমরা কিন্তু এক কোম্পানি থেকে মাল আনি, এই জন্য হচ্ছে একই ডিজাইন আবার দ্বিতীয়বার চলে আসে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একই ডিজাইন আবার চলে আসছে। তো এটার প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে দেখেন একটা লোনের মধ্যে, একটু কমের মধ্যে কয়েকটা ড্রেস দেখাই দিব, একদম ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কিনা দামে দিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা আছে সালোয়ারটা, এটার সালোয়ারটা কিন্তু সুতি না, ঠিক আছে, এটা সালোয়ার সুতি না। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টের, প্রাইস থাকছে মাত্র হচ্ছে 550।
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় ফ্রি সাইজ হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র ৭০০। এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে কতটা সুন্দর হবে কালার কম্বিনেশন। এটা হাতার কাপড়, এইটা হবে সামনের পার্ট, এই যে সামনের পার্টে গলাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, সো এটা হচ্ছে সামনের পার্ট। হ্যাঁ, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে আরি কাজ করা, দামি একটা ড্রেসের ওড়নায় প্রিন্টেড ড্রেসের সাথে দিয়ে দিছে। তো হচ্ছে এটা যেভাবে আসছে আমি সেভাবে কিন্তু দেখাই দিচ্ছি। এটার হচ্ছে আপনার আরি কাজের ওখান দিয়ে একটু সুতার প্রবলেম আছে। হ্যাঁ, জামাটা খুবই সুন্দর আছে, ওড়নাটাও সুন্দর, একদম মিলে গেছে ধরতে গেলে। আর ওড়নাতে যে কয়েকটা জায়গায় যে সুতা হচ্ছে কাজের ওইখান দিয়ে একটু ওইভাবে বোঝা যায় না, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র ৭০০। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, সামনে পিছনে সেম প্রিন্টের। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ৮০, ঢাকার বাইরে ১৫০। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। নির্ভয়ে অ্যাডভান্স করবেন, এটা আমার নিজের চ্যানেল, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। এটা আছে ওড়না, এটা আছে ওড়না, ওড়নাতে পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নামাজি একটা ওড়না হবে, একদম ফ্রেশ। এটাও কেনা দামে যাচ্ছে মাত্র ৫৫০। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।